আসসালামু আলাইকুম, Yasmin Sultana ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কি অবস্থা সবাই, কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা ভিডিও যেহেতু অনেক দিন আগের ফোনে ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের এই ছোট্ট মিষ্টি বন্ধুদেরকে নিয়ে চলে আসলাম। রাইসান, রাহিম, আবির অনেক দিন ধরে বলতেছে আম্মু আন্টি চলো আমরা একটু রেস্টুরেন্টে খাইতে যাই। পরে রেস্টুরেন্টে গেলাম, বললাম চলো তোমাদেরকে নিয়ে রেস্টুরেন্টে খাই আসি। পরে ফার্স্ট টাইম আমরা একটা রেস্টুরেন্ট ঢুকলাম, এটা শনির আখড়া। তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকার পরে এই রেস্টুরেন্টে তেমন একটা ভালো পজিশন পেলাম না, ভালো লাগলো না। উপরে যে উপরে উঠলো, উপরে উঠে তারপরে আমরা কি করলাম, বাচ্চারা সবাই উপরে উঠছে, ওরা তো অনেক ভীষণ মজা করে খাবে, ওটা ওদের স্বভাবের মধ্যেই পড়ে। তাতে যাই হোক, তো আমাদেরকে মেনু দিল, ঠিক আছে মেনু কার্ড দেখে রাইসানকে বললাম রাইসান কি খাবে? আবির বললাম আমি এটা খাবো ওটা খাবো, ওদের চিন্তা ভাবনা যা আর কি। তো এই যে রেস্টুরেন্ট আমরা ঘুরে ঘুরে দেখতেছি, ভালোই লাগলো রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটার নামটা আমি সঠিক ভুলে গেছি, সরি গাইস রেস্টুরেন্টের নামটা। তো এখন আমাদের খাবার চলে আসছে। এই যে রাহিম কি করতেছে, এখানে আমরা চিকেন ফ্রাই নিছি, ফ্রাইড রাইস, একটা সবজি, চিলি চিকেন, মোট পাঁচটা খাবার অর্ডার করেছিলাম। তাই এই যে বাচ্চারা খাচ্ছে। তারপর লাস্টে আমরা আবার থাই স্যুপটা অর্ডার করছি। থাই স্যুপটা দিতে একটু লেট হয়ে গেছে, লাস্টে থাই স্যুপটা দিয়েছে। এই যে রাইসান খাচ্ছে, রাহিম খাচ্ছে। এখন থাই স্যুপটা চলে আসছে। থাই স্যুপটা সত্যি অনেক মজার ছিল। থাই স্যুপের সাথে এখানে একটা পাঁপড় ভাজা দেয়, এটা ভীষণ ভালো লাগলো এই পাঁপড় ভাজাটা। যে এটা রেস্টুরেন্টের সাথে পাঁপড় ভাজাটা আসলে সত্যি অনেক মজার একটা খাবার ছিল। বিশেষ করে আমরা আগের খাবারগুলো খেয়ে পরে আবার এটা আবার মানে খাইতে বেশি একটা ইচ্ছা করে না, তারপর অনেক মজা ছিল। এই যে ম্যাডাম কেমন আছেন? <laughs> মজা করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।